আমি আসলে ব্যক্তিগত বিষয়গুলো খুব বেশি বলতে চাই না। আমি আপনাদের সামনে একজন গণমাধ্যম কর্মী হিসেবে নিজেকে এনে হাজির করেছি, সেটাই বলতে চাই। তবে আজকে খুব একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে, সেটা শেয়ার করতে যাচ্ছি। বিগত 17 বছর আমার পরিবার এবং আমি অনেক নির্যাতনের শিকার হয়েছি। সেই গল্পগুলো বলবো না, শুধু এতটুকু বলে রাখি আমার পরিবারের সদস্যকে জেলও খাটতে হয়েছে। হ্যাঁ, সো আমাদের এই গল্পগুলো আমি বলতে চাই না, কিন্তু যেটা বলতে চাই যে আমি যখন সমালোচনা করি তখন আশেপাশে অনেকেই একটা দলের কৌশল, মানে ধরেন নিজেকে আড়াল করে রাখা। আমি সুস্মিতা সুস্মিতা নামে আপনাদের সামনে হাজির হয়েছে। আমি আপনাকে এতদিন বললাম যে আমি আসলে আমি আপনাদেরকে বলছি আমি সুস্মিতা ফেরদৌসী, হ্যাঁ, কিন্তু কালকে আপনারা জানলেন যে আমি সুস্মিতা ফেরদৌসী না। এই রাজনীতির সাথে আমরা পরিচিত ছিলাম না। এই রাজনীতিটা এই রাজনীতির মাঠে অবিশ্বাস তৈরি করেছে, তো এটাকে আমি ভীষণভাবে সমালোচনা করি। তো সেই সমালোচনাটা যখন করি তখন একটা পক্ষ আমাকে আওয়ামী লীগের দোসর বলতে চায়। তখন আমি এসে হেসে উড়াই দিই, কারণ আমি নিজেই পারিবারিকভাবে এবং ব্যক্তিগতভাবে ওদের দ্বারা এত বেশি বঞ্চনা নির্যাতনের শিকার হয়েছি, তো আমি এটাকে হেসে উড়াই দিব না তো আর কি করব বলেন। তো আজকে একটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। আমি যখন বিএনপির পলিটিক্যাল স্ট্যান্ডকে নিয়ে সমালোচনা করলাম, সমালোচনা করছি, এবং আমার ব্যক্তিগতভাবে ধারণা বিএনপির মধ্যে অনেক জামাত শিবির আছে, খোদ তারেক রহমানের আশেপাশে খুব কাছের লোকরা আছেন। আমি তাদের নাম বলতে পারি, কিন্তু নাম বললে প্রমাণ দেওয়ারও দায় থাকে, সুতরাং সেই দায়টা নেব না বলে নামগুলো মেনশন করছি না, না করে বলছি যে তারেক রহমানের পাশে খুব কাছে ঘনিষ্ঠজনদের মধ্যে জামাত শিবির আছে এবং তারাই হচ্ছে বিএনপির যে ন্যারেটিভটা দাঁড় করাচ্ছে, বিএনপির যে পিআর পদ্ধতি, কিভাবে জনগণের সাথে ইন্টারাক্ট করবে, কিভাবে একটা নির্বাচন ডাকসু জাকসু নির্বাচনে যে ন্যারেটিভ দাঁড় করালো, এটা ফেল করলো, এটা কিন্তু ইচ্ছে করে ফেল করানো হয়েছে। এটা যখন বললাম তখন একজন কিনা আমাকে এই জীবনের প্রথমবারের মতো আমাকে বলেছে যে আমি হচ্ছে মানে আমাকে জামাত শিবিরও বলেছে। I am so surprise to know that, মানে ধরেন যে মানে সূর্য যেদিকে ওঠে তার উল্টা দিকে উঠলে এই ঘটনা ঘটা সম্ভব না আমার ক্ষেত্রে আর কি। তারপরেও বলেছে। তো এইটাতে এটাও আমি মানে I am not reacting, আমি রিয়্যাক্ট করিনি। কেন করি নাই জানেন? কারণ বাংলাদেশে এই ট্যাগিংয়ের রাজনীতিটা চলে, এইটাই চলে। আপনি যখন কাউকে সমালোচনা করবেন বা আপনার সমালোচনা যখন কারোর জন্য ভারী পড়বে তখন আপনি একটা সুবিধাজনক ট্যাগ দিয়ে দিবেন তাকে। তো এই ট্যাগটাতে আমি মোটেও দুঃখ পাই নাই, কষ্ট পাইনি। তবে এই ট্যাগিংয়ের রাজনীতি কিন্তু বাংলাদেশে চলতেই থাকবে। এই ট্যাগিংয়ের রাজনীতি থেকে বাংলাদেশের মুক্তি নেই। এখন ধরেন বিএনপি একটা মধ্যপন্থার দল, তারা না করে হচ্ছে মুক্তিযুদ্ধকে নিয়ে রাজনীতি, তারা না করে ইসলামকে নিয়ে রাজনীতি। হ্যাঁ, এখন ধরেন যে ইসলামকে নিয়ে যে দল রাজনীতি করতেছে, বিএনপি আবার যেহেতু ধর্ম হচ্ছে খুবই একটা সফট ইস্যু এবং এইটা নিয়ে কথা বললে মানুষের যেহেতু আবেগতাড়িত হয়, মানুষ যেহেতু স্পর্শকাতর হয়, এই স্পর্শকাতর বিষয়ে বিএনপি আসলে চ্যালেঞ্জ করে না। তো এই চ্যালেঞ্জটা না করার ফলে যেটা হয় যে একটা পক্ষ ধর্মের নাম নিয়ে আপনার আমার মগজ ধোলাই দিয়ে যাচ্ছে। তবে আমার কাছে মনে হয় বিএনপির খুবই স্ট্রংলি উচিত ধর্মীয় বিষয়গুলো নিয়ে একটা একটা করে ওই দলটাকে ধরা, যে ধর্মের যে কথাগুলো আপনারা বলতেছেন, ধর্মের কোথায় মোনাফিকির কথা বলা আছে বলেন। ওদের যে একজন নেতা বলল, যদি আপনি আমাদেরকে ভোট না দেন তাহলে কোরআনকে অবমাননা করলেন, কোরআনকে আপনি মানলেন না। মানে একটা দলকে ভোট দেওয়ার সাথে কোরআনের সম্পর্ক, এইটা নিয়ে বিএনপি চ্যালেঞ্জ করলো না। কেন করলো না? কারণ তাতে মানুষের আবেগের জায়গায় আঘাত হানবে। ভাই, আমার ধর্ম নিয়ে আপনি কথা বলবেন, আমি আপনাকে ধরবো না? শুধু ধর্ম বলেই বলবেন আপনি? আপনি আমার ধর্মকে কি ব্যবসার উদ্দেশ্যে আমি ব্যবহার করতে দিব? প্রশ্নই ওঠে না। এবং এই যে ইসলামের নাম করে তৌহিদি জনতা যে কাজটা করলো, একজন মৃত মানুষকে, হ্যাঁ ওই মৃত মানুষের অনেক ভুল থাকতে পারে, কিন্তু আপনি যদি কোরআনের আলোকে দেখেন, ইসলামের আলোকে দেখেন, ইসলাম কি এটাকে পারমিট করে যে একটা মৃত মানুষকে তুলে আপনি জ্বালায় পুড়ে মারলেন? একজন মুসলিমকে, যে মুসলিম ধরেন সলিল সমাধি হয় তাকে শহীদের আখ্যা দেয়া হয়, যে মুসলিম পুড়ে মারা যায় তাকে বলা হয় যে তাকে বেহেশতে তার নসিব হবে, সেখানে আপনি একটা মৃত মানুষকে তুলে পুড়ায় মারলেন, এটা তো ইসলামের সাথে কন্ট্রাডিক্টরি। আপনি কন্ট্রাডিক্টরি নিয়ে বলবেন না। আর খুবই মানে সারপ্রাইজিংলি বিএনপির পিআরে যারা কাজ করছে, মিডিয়া উইংয়ে যারা কাজ করছে, আমি মনে করি না তারা দুর্বল। আমি মনে করি যে তারা খুবই সুচারুভাবে বিএনপিকে মিসলিডেড করছে এবং মিসলিডেড করতে তারা সমর্থ হয়েছে। সমর্থ হয়েই তারা ডাকসু এবং জাকসু নির্বাচনে এই ধরনের অরাজকতা সৃষ্টি করতে পেরেছে এবং এটাকে এস্টাবলিশ করতে। খুবই ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বিএনপির বুদ্ধিজীবী এলিটরা, মানে আবিদরা এই নির্বাচন নিয়ে কিছু বলেনি, আবিদরা অ্যাপ্রিসিয়েট করছে, এটাকে তারা মেনে নিছে। মানে হচ্ছে তারা মেনে নেওয়া মানে হচ্ছে যে হ্যাঁ ইলেকশনটা বিএনপি আসলে হেরেছে, এটাকে মেনে নেওয়া। তো এই রাজনীতি আসলে বিএনপি কখন বুঝবে, কবে বুঝবে আমি জানি না। তবে বাংলাদেশে এখন আমি মোটামুটি নিশ্চিত যে বাংলাদেশের নির্বাচনটা ফেব্রুয়ারির মধ্যেই হয়ে যাবে, সেটা আগেও হয়ে যেতে পারে। কারণ নির্বাচনে যে election engineering, Sheikh Hasina government যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করেছে, এই গভর্নমেন্টের বিহাইন্ডে যারা আছে আর কি, তারাও এই ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা করে ফেলতে পেরেছে। তাদের যে টার্গেট ছিল 2026-এর ইলেকশন না, তো পরের ইলেকশনে তারা ক্ষমতায় আসতে চায়, তারা আসলে তাদের টার্গেটটাকে পরিবর্তন করে তারা এখন মনে করছে এই নির্বাচনেই তারা আসতে পারবে। কারণ প্রশাসনে, নির্বাচন কমিশনে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, সব জায়গায় তারা তাদের আধিপত্যকে বিস্তার করতে পেরেছে এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিংটিকে প্রিসাইজ জায়গায় আনতে পেরেছে যে তারা এখন ক্ষমতায় যেতে পারবে। সুতরাং বাংলাদেশ ডাকসুর মতো করে নতুন একটা গভর্নমেন্ট পেতে যাচ্ছে। এটার ভবিষ্যৎ কি হবে, এটার ইম্প্যাক্ট কি পড়বে দেশের ইয়েতে, সেটা আমি বলতে পারবো না।
সেটা সময়ই বলে দিবে। তবে বাংলাদেশ হয়তো একটা নতুন ধারার রাজনীতিতে অনুপ্রবেশ করে ফেলেছে এবং বাংলাদেশ একটা নতুন ধরনের সরকার পেতে যাচ্ছে। দেখা যাক বাংলাদেশিদের যে প্র্যাকটিশনার মুসলিম এবং প্রগতিশীলতা একসাথে যে চলমান, যেটা কিনা বিশ্বে একমাত্র তুরস্কের ছিল, যে তারা একই সাথে ভীষণভাবে রিলিজিয়াস এবং একই সাথে মানুষের স্বাধীন মতামত, স্বাধীনতায় বিশ্বাসী, সব মত ধর্মের স্বাধীনতায় বিশ্বাসী, সেই জায়গাটা বাংলাদেশে থাকে কিনা এটাই এখন একটা দেখার বিষয়। আমি তো কৌতূহল নিয়ে অপেক্ষা করব কি হয় সামনের দিনগুলোতে, আপনারাও দেখতে থাকবেন।